দলীয় কর্মীরা আসলে একটা আনন্দ শোভাযাত্রা করতে চায়। ১৭ বছর সাঁথিয়া উপজেলায় কোনো কমিটি নাই এবং দলের আমাদের সত্যিকার অর্থেই কমিটিগুলোর অবস্থা না থাকার, কবর ভালো না থাকার কারণে আমরা অনেক রকম বিপদের সম্মুখীন হচ্ছি। কর্মীদের একটা উৎসাহ যে আমরা একটা মিছিল করি, সেই লক্ষ্যে আমরা কর্মীদেরকে সাথে করে আমরা সাঁথিয়া বাজার থেকে একটা মিছিল বের করে বোয়ালমারী মাদ্রাসা পর্যন্ত যে আবার ঘুরে চলে আসতে চাই।
এখান থেকে বলেন,
এর মধ্যে আমরা দেখি যে সাঁথিয়া বোয়ালমারী বাজার শেষে সীমানা থেকে সাঁথিয়া উপজেলা এলাকার বিভিন্ন পথে
এখান থেকে চার পাঁচ।
৪-৫ না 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 আমরা যখন শেষ করি তখন আমরা দেখি তারা ট্রাক নিয়ে, দলীয় ট্রাক নিয়ে যখন আমরা আগাই তারা আবার পিছনে যায়। তারপরে তারা হাসুয়া, আপনারা দেখেছেন আগ্নেয়াস্ত্র, দা, বটি, হাসুয়া নিয়ে তারা এই কর্মীদেরকে আঘাত করার জন্য এসছে। আমাদের প্রশ্ন হলো যে আমাদের হাতে কোনো লাঠিও ছিল না, আমরা কোনো লাঠি মিছিল, ঝাড়ু মিছিল, আমাদের কিছু কিছু কর্মী আত্মরক্ষার জন্য ইট পাটকেল ছুঁড়েছে, এটা আমরা স্বীকার করব, অবশ্যই স্বীকার করব, কারণ আত্মরক্ষা তাদেরকে করতেই হবে। তারা যখন দা, হাসুয়া, দেশীয় অস্ত্র নিয়ে আমাদের উপর আঘাত করতে আসছে, তখন আমরা ভাবলাম, আমি বিশেষ করে মনে করলাম যে এখানে যদি একটা মার্ডার হয়, এই মার্ডারের দায়িত্ব আমাদেরকে নিতে হবে, সুতরাং আমাদের পিছু হটে যাওয়া ভালো। এবং আমরা পিছু হটে গেলাম। তারপরের পরিস্থিতি আপনারা দেখেছেন যে ট্রাকে করে তারা অস্ত্রশস্ত্র নিয়ে বিভিন্ন সাঁথিয়ার বিভিন্ন এলাকায় বিভিন্ন মসজিদের ভিতরে আমাদের কর্মীরা যেখানে যেখানে অবস্থান নিয়েছে সেইখানে তারা তাদেরকে খুঁজে মারার চেষ্টা করেছে এবং আমাদের বিভিন্ন কর্মীদেরকে মারা, শুধু তারা আমাদেরকে যে বাড়ি বাড়ি খুঁজেছে তাই না, বিভিন্ন ইউনিয়নে যে মহিলা, শিশু এবং তাদের বাড়িঘর লুটপাট, অগ্নিসংযোগ এবং পুলিশ সরজমি, তখন আমরা বাধ্য হয়ে প্রশাসনের সাহায্য নিয়েছি এবং আমরা সেনাবাহিনীর কাছে এবং থানায় গিয়েছি। আমরা থানায় দ্রুত গতিতে আমরা পুলিশ পাঠাই এবং বাড়িগুলাতে যেয়ে দেখে পেট্রোল, আপনারা পুলিশের কাছ থেকে খবর নিতে পারেন, আপনাদের অবশ্যই করা উচিত। সেনাবাহিনী তারা পেট্রোল অগ্নিসংযোগের ব্যবস্থা করেছে। আমাদের প্রশ্ন হলো, আপনারা যদি কমিটিটা দেখে থাকেন তাহলে শামসুর রহমান সাহেবকে ১ নম্বর জয়েন্ট কনভেনার করা হয়েছে এবং তার সিগনেচার পাওয়ার রাখা হয়েছে। মোস্ট ইম্পর্টেন্ট থিং, কমিটি কারো একক সম্পত্তি না। একটা কমিটির পরিবর্তন হবে, নেতা যাবে, নেতা আসবে, কিন্তু তার একটা শৃঙ্খলা থাকতে হবে। যে মানুষটাকে পাবনা জেলা বিএনপি জয়েন্ট কনভেনার ১ নম্বর জয়েন্ট কনভেনার হিসেবে মনোনীত করেছে, তাকে সিগনেচার পাওয়ার দিয়েছে, সেই লোকটা, সেই ব্যক্তি কিছু সন্ত্রাসীদেরকে নিয়ে, আমরা জানি, আমরা উচ্চারণ করতে চাই না তার সঙ্গে কারা সন্ত্রাসীরা ছিল, আপনারা জানেন, আমাদের দলীয় কর্মী না, আমাদের দলের বাইরের কর্মীদেরকে নিয়ে তারা কাকে আঘাত করতে এসছে, আমাদেরকে, বিএনপির কর্মীদেরকে।
এই যদি হয় তার কার্যকলাপ, তাহলে দলের হাইকমান্ডকে আমরা অনুরোধ জানাবো যে আপনি তার ব্যাপারে কি সিদ্ধান্ত নেবেন, সেই সিদ্ধান্ত তাকে নিতে আমরা অনুরোধ করব। এইটুকু আমরা করতে পারি এবং এইটুকু আমরা করতে চাই। আমাদের দল যদি যে সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্ত আমরা মেনে নেব। এবং তাকে এত বড় পোস্ট, আমার মনে হয় পাবনা জেলার কোনো উপজেলার কমিটিতে এই প্রথম সাঁথিয়া এবং ভাঙ্গুড়াতে এটা ইন্ট্রোডিউস করা হয়েছে। তাকে যুগ্ম আহ্বায়ককে সিগনেচার অথরিটি দেওয়া হয়েছে কমিটি করার জন্য।